জাতীয় পরিচয়পত্র সংশোধন বা জন্ম নিবন্ধন সংশোধন বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র সংশোধন আপনারা কোথায় কিভাবে করবেন সেই সম্পর্কে আজকে আমার এই ভিডিওটি করা। আমি Advocate S.K. Kundu, Bangladesh Supreme Court. আজকে আমি আপনাদের সাথে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাগজপত্র কোথা থেকে সংশোধন করবেন সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি দেখেন আপনাদের ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাগজপত্রে যদি ভুল থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথমেই একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন এবং সেই সাথে আপনারা আপনাদের যে ভুল ডকুমেন্টসটি হয়েছে সেই ভুল ডকুমেন্টসের সংশ্লিষ্ট পূর্বে যদি কোনো সঠিক ডকুমেন্টস থেকে থাকে সেই ডকুমেন্টসটি আপনি বিজ্ঞ আইনজীবীর কাছে উপস্থাপন করবেন এবং বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আইনজীবী আপনাকে 300 টাকার স্ট্যাম্পে, নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটি হলফনামা প্রস্তুত করবে। তো মনে রাখবেন, আপনি হলফকারী যদি আপনার বয়স 18 বছরের নিচে হয় সেক্ষেত্রে আপনি আপনার হলফনামাটি প্রস্তুত করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার পক্ষে আপনার পিতামাতা হলফনামাটি প্রস্তুত করতে পারবে। আর আপনি যদি প্রাপ্তবয়স্ক হন সেক্ষেত্রে আপনার পক্ষে আপনি হলফনামা প্রস্তুত করতে পারবেন। হলফনামার প্রথমে যে হেডিংটা হবে সেটি হলো বিজ্ঞ সিনিয়র বা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এবং পরবর্তী অংশে আসবে হলো ভুল সংশোধনের হলফনামা। এবং আপনার 300 টাকার হলফনামার প্রথম কোটেশনে আপনি দিবেন আপনার নাম, ঠিকানা, ভোটার আইডি কার্ড সহ সকল ঠিকানাগুলো আপনি আপনার হলফনামায় দিবেন। পরবর্তী স্টেজে আপনার হলফনামায় যে স্থানে ভুল হয়েছে সেই স্থানটি উল্লেখ করবেন, সেই নাম্বারটি এবং সেই জায়গাটি উল্লেখ করবেন এবং পরবর্তীতে আপনি আপনার শুদ্ধ যে অংশটি হবে সেই অংশটি উল্লেখ করবেন হলফনামায়। এবং হলফনামার প্রেয়ার পোর্শনে হলফকারীর স্থানে আপনি আপনার স্বাক্ষর দিবেন এবং নিচে আপনার হলফকারীর স্বাক্ষরের নিচে হলফনামায় শনাক্তকারী আইনজীবীর স্বাক্ষরের জায়গায় বিজ্ঞ আইনজীবী স্বাক্ষর দিবেন। তো মনে রাখবেন, এই হলফনামায় কখনো সাক্ষী হবে না এবং হলফনামাটি প্রস্তুত করার পরে আপনি এই হলফনামাটি ভুলেও নোটারি করবেন না। আপনি যদি এই হলফনামাটি নোটারি করেন সেক্ষেত্রে আপনার এই হলফনামার টাকা এবং সময় দুটোই নষ্ট হবে। কারণ হলো বিজ্ঞ প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় নোটারিকৃত হলফনামায় কখনোই স্বাক্ষর করবে না। তো পরবর্তীতে আপনি হলফনামাটি প্রস্তুত করে বিজ্ঞ আদালতের নেজারত শাখায় আপনার হলফনামাটি সাথে সংশ্লিষ্ট মূল কাগজপত্রর একটি ফটোকপি সহ আপনার মূল হলফনামাটি জমা দিবেন। জমা দেওয়ার পরবর্তীতে নেজারত শাখা থেকে আপনার হলফনামাটি যাচাই বাছাই করে নেজারত শাখার কর্মকর্তা এই হলফনামাটি বিজ্ঞ আদালতে দাখিল দিবেন এবং বিজ্ঞ আদালত শুনানির সময় আপনার সকল কাগজপত্র প্রদর্শনী আকারে আপনি দিলে সেগুলো সে বিবেচনা করবে এবং বিবেচনা করে সে যদি সন্তুষ্ট হন সেক্ষেত্রে আপনার হলফনামাটিতে বিজ্ঞ প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করবেন এবং পরবর্তীতে ওই স্বাক্ষরিত হলফনামাটি পুনরায় নেজারত শাখায় নিয়ে যাবে এবং নেওয়ার পরে হলফনামাটিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের স্বাক্ষরে সিল দিবে এবং সেই সাথে হলফনামায় একটি নাম্বার দিবে এবং পরবর্তীতে আপনার ফটোকপিকৃত হলফনামাটি বিজ্ঞ আদালতের নেজারত শাখায় সংরক্ষণ করে রাখবে। কারণ হলো এটি আইনগত প্রমাণ হিসেবে আপনি পরবর্তীতে যাতে প্রদর্শন করতে পারেন।
এবং এই হলফনামা দিয়ে পরবর্তীতে আপনাদের সকল গুরুত্বপূর্ণ কাগজপত্র সংশোধন করতে পারবেন। ধন্যবাদ।